Hello বন্ধুরা, কেমন আছো সবাই? Variety of Life থেকে আমি মুনমুন তোমাদের সাথে আরও একবার। ধর্ম যার যার উৎসব কিন্তু আমরা সবাই মিলে আনন্দ করতে পারি। যার যার ধর্মে সে যে কোনো মানুষই হোক, সেই আনন্দ উৎসবগুলো বা ধর্মীয় খাবার দাবার বা কালচার, বিভিন্ন প্রোগ্রাম আমরা সবাই মিলেই পালন করতে পারি। আমরা সব ধর্মকে সম্মান জানাই, মন থেকে শ্রদ্ধা জানাই। তো কথা না বাড়িয়ে আমি বড়দিন উপলক্ষে একটা চকলেট কেক বানাবো। তো চলো তোমাদের সাথে সেই চকলেট কেকের রেসিপিটা আমি শেয়ার করি। আর সবাই অবশ্যই আমার রেসিপি দেখার জন্য আমার Variety of Life চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আমি চকলেট কেকটা বানানোর জন্য এই কাপের দেড় কাপ ময়দা নেব, দিয়ে দেবো এই কাপের সোয়া কাপ মতো চিনি। মিষ্টিটা যা যার পরিমাণ মতো দেবেন, যেহেতু কেকটা বাচ্চারা খায় তাই মিষ্টিটা একটু বেশি হলেই ভালো। আমি এখানে ফস্টার ক্লক্সের বেকিং পাউডারটা ইউজ করছি, দিয়ে দেবো দু চামচ মতো, এই রকম দু চামচ মতো বেকিং পাউডার। যেহেতু আমি চকলেট কেক বানাচ্ছি তাও অবশ্যই কোকো পাউডার লাগবে। আমি হাইকোর কোকো পাউডারটা ব্যবহার করছি। আমি কোকো পাউডারটাও এই রকম পরিমাণে দুই চামচ কোকো পাউডারটা দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স, দেবো হাফ কাপের চেয়েও অল্প সয়াবিন তেল, দিয়ে দেবো এক কাপের চেয়ে একটু কম ওয়ান থার্ড দুধ, লিকুইড মিল্ক, দেবো দুটো ডিম। এবার সবকিছু একসাথে মিলিয়ে নেব। মিক্সচার করার পর টেক্সচারটা ঠিক এইরকম একটু ঘন ঘন হয়েছে। এই পর্যায়ে আমি এই কাপের সামান্য সিকি পরিমাণ জল দিয়ে দেবো। মিশিয়ে নেবো ভালো মতো। এটা ভালো মতো ফেটতে হবে। এটা যত বিট করা যাবে তত এটা জিনিসটা ফ্লাফি হবে, আরো খেতেও ভালো লাগবে। আর এটা এই যে শেষ পর্যায়টা এইরকম হবে। আমি এটা ভালো মতো মিশিয়ে এটাকে দশ মিনিট রেস্ট দেওয়ার পর তারপর এটাকে বেক করব। আমি কেকের জন্য এইরকম গোল রাউন্ড সাইজের একটা মোল্ড নিয়েছি। এটার মধ্যে আমি বেকিং পেপার দিয়ে তেল দিয়ে একটু ব্রাশ করে নিয়েছি। আপনারা ঘিও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। তো এই যে আমার ব্যাটারটা দশ মিনিট পর আমি কেকের ইসের মধ্যে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। মোল্ডে গোলাটা ঢেলে নেওয়ার পর একটু ট্যাপ ট্যাপ করতে হবে, কারণ এখানে অনেক লাম্পস থাকে। এই লাম্পসগুলো তাহলে সহজে সুন্দর হয়ে যাবে। এরকম কয়েকবার ট্যাপ ট্যাপ করলে লাম্পসগুলো মিশে যাবে। এবার আমি কি করব, আমি কিছু চকলেট আর কিছু কাজু ক্রাশ করে নিয়েছি, এটা ওপর থেকে দিয়ে দেবো। কিছু চকলেট আর কিছু কাজু আমি এরকম ওপর থেকে সুন্দর করে চার পাঁচটা ছড়িয়ে দিয়ে দিব। যত সুন্দর ডেকোরেশন হবে কেকটাও খেতে ভালো লাগবে। আর কিছু রেখে দিলাম, এটা মাঝ পর্যায়ে দেবো, আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি একটা ফ্রাই প্যান প্রিহিট করে রেখেছি আগে থেকে, প্রচন্ড গরম হয়ে গেছে, ওখানে একটা কাটা দিয়ে দিয়েছি। এখন আমি কেকের মোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে ঢাকা দিয়ে দিলাম। প্রায় প্রথমে আমি বিশ মিনিট হিট করে, আগে বিশ মিনিট মিডিয়াম লোয়ে এটা হিট করব, তারপর আমি বিশ মিনিট পর একদম ফ্লেম লো করে দেব। বিশ মিনিট হিট করার পর কেকটার এই রকম অবস্থা হয়েছে, ওপর থেকে কতটা ফ্লাফি হয়ে গেছে দেখুন, অনেকটাই ফুলে উঠেছে। তো আরও আধা ঘন্টার জন্য আমি কেকটা হতে দেব, রেস্টে দিয়ে দেব, হওয়ার জন্য আমি ঢেকে দিলাম।
শুভ বড়দিন, হ্যাপি মেরি ক্রিসমাস। ক্রিসমাসের আমার চকলেট কেক একদম রেডি। আর আমার কেকটা তৈরি করতে প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছে, কারণ অল্প আছে এই কেক, আস্তে আস্তে বেক করতে হয়। আমি চুলায় বেক করেছি, আপনাদের দেখিয়েছি। আর সাজানোর জন্য এখন আমি উপরে তো বাদাম আর চকলেট দিয়েছি, সেটা আপনাদের দেখিয়েছি। আর এখন সাজানোর জন্য আমি এইরকম কিছু সুইট বল ইউজ করব, সেটা ওপর থেকে আমি কিছু দিয়ে দেব। আর কিছু কালারিং কিছু সুইট বল ওপর থেকে দিয়ে দেব। এটা দেখতে খুব সুন্দর লাগবে, একটা অন্যরকম ডিজাইন লুক করবে। তো এই হয়ে গেল আমার চকলেট কেক, বড়দিনের স্পেশাল চকলেট কেক। সবাই একবার হলেও আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন। আর আমার Variety of Life চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি আপনারা এই আমার রেসিপি ফলো করে কেকটা খেয়ে আমাকে জানান, তাহলে আমি অবশ্যই খুশি হব। আমার কোনো ভুল ত্রুটি যদি থাকে তাও আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাইকে আগাম বড়দিনের শুভেচ্ছা।